I'm not gonna make it alone, la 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 la. Then I saw your face.
তো ফার্স্ট অফ অল চলে যাবো আমাদের ফোনে থাকা পিকচার অ্যাপটি ওপেন করবো। ওপেন করার পরে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো। তারপর এখান থেকে টুলসে চলে যাবো। টুলসে যাওয়ার পর এখান থেকে চলে যাবো ক্রপে। ক্রপে গিয়ে এই সাইজটি করে নেবো, আমরা ইনস্টাগ্রামের এই সাইজটি করে নেবো। করে নেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। ওকে করে দেওয়ার পর এখান থেকে চলে যাবো স্টিকারে। স্টিকারে গিয়ে সার্চ করব। সার্চ করার পরে এখান থেকে এটা নিয়ে নেবো। এটা নিয়ে নেওয়ার পরে এখান থেকে জুম করে সুন্দর করে পজিশনের মতো বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখান থেকে চলে যাবো আবার স্টিকারে। স্টিকারে গিয়ে সার্চ করব। আর সার্চ করার পরে এখান থেকে প্রথমটা নিয়ে নেব। প্রথমটা নিয়ে নেওয়ার পরে এখান থেকে এরকম রেখে দিয়ে তারপর এখান থেকে নিচে টুলসে চলে যাবো। নিচে এই টুলসে যাওয়ার পরে এখান থেকে আমরা হোয়াইট ব্যালেন্স যে অপশনটি আছে সেই অপশনটি ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে ফুল মাইনাস করে দেবো। মাইনাস করে দেওয়ার পরে এখান থেকে টিক মার্ক ক্লিক করে তারপর এখান থেকে পজিশন মতো বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে চলে যাব স্টিকারে। স্টিকারে গিয়ে এখান থেকে এটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে এখান থেকে উপরে লেয়ারে ক্লিক করে আরেকটি কপি করে এই সাইডে বসিয়ে দেবো। কপি করার পরে এই সাইডে আবার বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে চলে যাবো আমরা স্টিকারে। স্টিকারে যাওয়ার পরে এখান থেকে আবার সার্চ করব। ট্রি লিখে সার্চ করার পর এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে এখান থেকে এই ছবিটা আমরা পেয়ে যাব। এই গাছটি, এই গাছের ছবিটি নিয়ে নেবো। নিয়ে নেওয়ার পর এখান থেকে পজিশন মতো বসিয়ে দেবো সুন্দর করে। এখানে বসিয়ে দেওয়ার পর এখান থেকে চলে যাবো আমরা অ্যাড ফটোতে। অ্যাড ফটোতে গিয়ে আমাদের ফটোটি অ্যাড করব। তো ফটোটি অ্যাড করার পরে এখান থেকে উপরে লেয়ার ক্লিক করে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবো। রিমুভ করে নেওয়ার পরে এখান থেকে চলে যাব ছবিটি ঘুরিয়ে নেব ওইদিকে। তারপর এখান থেকে ঘুরিয়ে নেওয়ার পরে টুলসে ঘুরিয়ে নেওয়ার পরে এখান থেকে চলে যাবো এই টুলসে। এই টুলসে যাওয়ার পরে এখান থেকে আমরা আবার হোয়াইট ব্যালেন্সড যে অপশনটা সেখান থেকে আমরা কালো করে নেওয়ার ছবিটি করে নেওয়ার পরে এখান থেকে পজিশন মতো বসিয়ে দেবো। এখানে পজিশন মতো সুন্দর করে পজিশন মতো আমরা বসিয়ে দেবো ছবিটি। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে চলে যাবো স্টিকারে। স্টিকারে গিয়ে সার্চ করবো। সার্চ করার পরে এখান থেকে এটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে এখান থেকে আবার চলে যাবো এই অপশন টুলসে। টুলসে যাওয়ার পরে এখান থেকে আবার হোয়াইট ব্যালেন্স গিয়ে আমাদের এটি কালো করে নেব। কালো করে নেওয়ার পরে এখান থেকে সুন্দর করে পজিশন মতো এই টাইপের ছবিটি বসিয়ে নেব। বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। ওকে করে দিলে দেখতে পাচ্ছেন আমরা কত সহজেই এডিটের মাধ্যমে এই ধরনের ফটো editing করতে পারলাম।